জামাই ভালা না ভালা না কি যেন একটা গান গাইলেন।
না জামাই না, সখী গো আমার মন ভালো না।
ও মন ভালো না, কে বাদাম কিনে দেন স্বামী?
বাদাম দেয় তো, কিনা দেয়।
আচ্ছা আপনার সতীনে তো হাসে কেন বলেন তো, এত হাসি কেন?
আমার সতীনের হাসির বেরাম আছে।
হাসির বেড়াম। ওই অনেকে বলে যে কি হাসির কি খাইলে নাকি বলে খালি হাসি আয়,
কি হাঁস খাইলে হাসে?
হাঁস খাইলে হাসে না, হাসি কি জানি বলে, কি হাসির কি খাইলে নাকি হাসি আয়।
কি হাসে পাবনার লোক এমনি বেশি হাসে।
কি খায় আপনার লোক এমনি বেশি দেয়, আপনার বলে পাগল মেন্টাল।
পারবেন না।
আছে কিছু কিছু মেন্ডেল, তবে আমার সতীন আবার মেন্ডেল না। অনেকে কয় যে আমার সতীনের মাথায় সমস্যা, এ লেগে নাকি বিয়া করেছে। মাথায় হচ্ছে অগ সমস্যা, ঠিক আছে। আমার সতীন সুস্থ সবল দেখে বিয়াটা করেছে আর মানছে। যাগো মাথার মধ্যে ব্রেন নাই তারাই মানতে পারে না।
অনেকে বলে যে আপনার সতীন দুর্বল, স্বামীর ভালোবাসা দেখতে পারে না, এই কারণে আপনার টাইম নিয়ে আনছেন জোর করিয়া।
আমার সতীন যত দুর্বল, আমি আরো দুইটা সতীন বানাবো, অগর আনবো আমার সতীনের সেবা করার লেগে।
তারপর আপনার জামাইয়ের পরীক্ষা করবেন,
হ করাইলাম, সমস্যা কি?
মন থেকে বলছেন জামাইয়ের বিয়ে করাবেন,
মন থেকেই তো কই, কিন্তু জামাই তো রাজি হয় না। আমার জামাইরে রাজি করাইতে পারেন কিনা দেখেন তো।
তাহলে আপনারা দিবেন?
হ আমরা দিব, আমরা দুজন রাজি আছি।
চিন্তা করে বলেন, বাঘ কিন্তু কম পড়বে।
না না না, বাঘ কম পড়বো কিনা, ভালোবাসা কেউ নিতে পারবো না। আমার ভালোবাসাও কেউ নিতে পারবো না, ওরটাও কেউ নিতে পারবো না। আমগো ভালোবাসা থাকবে। আরো দশটা এলো।
আপনারা ইতিহাস সৃষ্টি করলেন যে আসলে আপনার এই যে বড়জন আপনার সতীন স্বামীর ভাগটা অন্যজনের দিয়ে দিল, একসাথে আছেন, কিন্তু সচরাচর আমাদের সমাজে দেখা যায় না যেরকম কোনো মেয়ে অন্ততপক্ষে স্বামীর ভাগ দিতে না।
আছে কিন্তু শোনেন, আছে অনেকে আছে, কিন্তু এরা এরকম করে আমরা যেরকম ভাইরাল হয়েছি এরকম করে না, অনেকে আছে।
অনেকে আছে যারা হুজুর টাইপের থাকে। আর আমাদেরকে যারা বলে যে আমরা ভাইরাল হওয়ার লেগে এগুলো করছি, দেখেন আমরা নিজেরাও জানতাম না যে আমাদের ভিডিওটা ভাইরাল হবে। আমরা এই নবীনগর আসছি ভিডিও করার লেগে, যেহেতু আমরা টিকটক করি, হ্যাঁ তো টিকটক করতে আসছি, একটা ভাইয়া এসে কইতাছে কি তোমাদের একটু ইন্টারভিউ নেই। পরে আমি কইতাছি আচ্ছা তাহলে নেন। এখন ইন্টারভিউ যে নিছে তখন আবার কইতাছে দেখো যদি ইন্টারভিউ ভাইরাল হয়ে যায়, যদি তোমরা ভাইরাল হয়ে যায় তখন কিন্তু কইতে পারবা না যে আমাদের ভিডিও ডিলিট করতে। তা আমরা কাছে আচ্ছা সমস্যা নেই। তখন তারাও জানতো না যে আমরা দুইশো তিন। পরে ভাইয়ারা বললাম যে আমরা কিন্তু দুইশো তিন, বিশ্বাসই করে না। তারপরে মানে কথা বললাম, ইন্টারভিউ দিলাম, দেওয়ার পর পরের দিন দেখতেছি যে ভিডিওটা ভাইরাল। তা আমরা কি জানতাম যে আমাদের ইন্টারভিউ নিব আবার এইভাবে আমরা ভাইরাল হবো? অনেকে তো অনেক চেষ্টা করে হইতে পারে না, কিন্তু আমগরটা হয়তো কোনো না কোনো মাধ্যমে হইয়া গেছে, আর আমরা এটা নিজেরাও জানতাম না। আর অনেকে কয় ভাইরাল হওয়ার লেগে এগুলো করতে, ভাইরাল হওয়ার লেগে তো অনেকে ল্যাংটা হয়ে যেতেছে, কই তারা তো হইতে পারতেছে না।
হুম, এটা ঠিক।
আজাইরা কি
তারপর ভাইরাল হতে চান না?
ভাইরাল যেহেতু হয়ে গেছি, আমি চাই চাওয়া না চাওয়া কি আছে, আমি তো হয়েই গেছি আমরা ভাইরাল, এখানে আর চাইলে কি না চাইলে কি।
আমরা তো এমনি হয়ে গেছি। হ্যাঁ।
আচ্ছা, অনেকেই আপনার কমেন্টসে খারাপ খারাপ কমেন্টস করে যে মানে বিভিন্ন কথা
হুম।
হ্যাঁ আমি জানি, আমি জানি, যেহেতু বিশেষ করে আমারই গালাগালি করে, আমার মন চায় অগরে সতীন বানায় ঘরে আইন না অগরে একটু ছেঁচা দিই, কি কমু আর।
বলে, আপনারা তো দেখেন। হ্যাঁ, তা এটা কি প্রমোট করে দেবো বা একটু প্রমোট করে দেন, তোমরা কারা কারা বিয়ে বসতেছে আমার সমস্যা নেই।
না না জাগো মানে যারা আমারে বহে না এগো জলে, হ্যাঁ আমি সুখে আছি, আমি ভালো আছি আমার হাজবেন্ড নিয়ে, অগো জলে দেখে ওরা এই ধরনের কথাবার্তা কয়। যদি না জ্বলতো, আমার যদি একজনে দেখে না জ্বলে, আমি কি লেগে তার বিরুদ্ধে একটা খারাপ কথা কমু? দেখবেন মানুষ যখন দেখা যায় এই মানুষটার সহ্য হইতাছে না, এত সুখে আছে, এত ভালো আছে, তখনই কিন্তু মানুষ হিংসা হিংসি করে, এছাড়া কিন্তু করে না। অনগ দেখা জ্বলে।
আপনারা আপনারা সমাজ নষ্ট করতে আছেন, বিয়ে করছেন ভালো কথা আছে, ডাকডোল পিটান দরকার কেমন?
আমগো মনে চায় আমরা ডাকডোল পিটায় বিয়ে শাদী করছি, ডাকডোল পিটাইয়া সবাই দেখাইতেছে দেখো আমরা ভালো আছি।
তাই দেখা যায় অনেক পুরুষ আসলে বিয়ে করার নাম চিন্তা ভাবনা করেন, এই পুরুষগুলো এখন বিয়ে করার পরে পাগল হয়ে যাইবো। আবার অনেক মেয়েরা আছে যে সংসার করতে আছে, সাবেক প্রেমিকের কাছে চললে আপনার মতো
তাহলে আচ্ছা আচ্ছা শুনেন, যারা যে বিয়ে করার লাগে এখন পাগল হইতেছে, এরা এরা কি ক্ষতি করতেছে? এরা চিন্তা করতেছে পরকিয়া বাদ দেই দিয়ে বিয়ে শাদী করে লাই, তাহলে হেরা তো ভালো করতেছে, এটা তো সমাজ নষ্ট হইতাছে না, আরো ভালো হইতাছে সমাজের।
না। এখানে তো।
আর যে বললেন যে প্রাক্তন প্রেমিকা আয়া পড়বো, হ্যাঁ বা প্রাক্তন প্রেমিকারে নিয়ে আসবো, এটা তো অসম্ভব। যদি তার ওয়াইফ মানে আর ওই প্রাক্তন প্রেমিকার যদি ডিভোর্স হয়ে যায় তাহলে তো অবশ্যই আনতে পারবো, এটা সমস্যা নেই, যদি ওয়াইফ রে।